চান করে শাড়ি পরে দেখো কি ভাব নিচ্ছে। তাদের শাড়ি পরো, দেরি করছো কেন?
কেন ঘুরতে নিয়ে যাবা?
হ্যাঁ ঘুরতে যাও, দেরি করো কেন? হ্যাঁ
সবাই মাত্র চান করে বাথরুম থেকে আসলাম, এত কথা বলো না তো। সকাল থেকে কয়টা বাজে? মাত্র 10টা বাজে না।
10টা বাজে না তোমার জন্য।
কটা বাজে বলো?
যাই হোক বাজে।
আজকে কি এর জন্য সকাল সকাল এত সকালে স্নান করি না, আজকে আরো সকাল সকাল করলাম, তারপরে আবার ন্যাকামো করে।
সকাল সকাল চান করলে কেন তুমি?
আজকে কি জানো না তুমি?
কি আজকে
আজকে হচ্ছে চড়ক পুজো।
চড়ক পুজোতে সকাল সকাল চান করা লাগে?
হ্যাঁ, আজকে স্পেশালি আমি এক জায়গায় যাবো, তাই।
হুম, কোথায় যাবে?
এই যে কথাগুলো বলো না, আমার রাগ উঠে যায় জানো তো।
রাগ কোথায় ওঠে? ওরে বাবা, এখানে রাগ ওঠে?
হ্যাঁ, কি যে মাখবো বুঝতে পারছি না গো।
হুম, যা মাখামাখি মাখো, আমি চলে গেলাম।
যাও তুমি, গরমে মাখতে ভালো লাগে না, না মাখলে মুখটা কেমন কেমন হয়ে যায় দেখো। ক্যামেরাটা অন
গরমে গরমে বেশি করে লাগাও, দেখবা চ্যাট চ্যাট করবে পরে, বেশি লাগালে পরে।
হ্যাঁ, গরমের মধ্যে লাগানোর পরে না একদম ঘেমে টেমে একদম একাকার হয়ে যায়। এর জন্য তো ভাবছি কি যে লাগাই গরমে, কি লাগানো যায়, লাগাতে তো ভালো লাগে না।
বোলিং লাগাও,
আমার কি মুখ ফেটেছে যে বলি?
চ্যাট চ্যাট করবে।
যাই লাগাই না কেন সে তোমার ইসেই হবে।
যেমন শীতকালে যেমন একটা জিনিস আছে, ভেজলিন ফেজলিন লাগাও, গরমে কি লাগায় মানুষ?
কিছু তো একটা মানে কি বলবো, কিছু তো একটা লাগাতে হয়, না আমার লাগালে মুখটা রুক্ষ রুক্ষ লাগে, সূক্ষ্ম সূক্ষ্ম লাগে। কি লাগাবো?
যা যা লাগানো লাগাও, আমি চলে গেলাম।
তুমি যাও, তুমি যাও, তোমায় কে থাকতে বলেছে? লাগাবো কি লাগাবো না সেটাই ভাবছি। লাগাতে ভালো লাগে না, গরম লাগে। লাগানোর পরে লাগাতে তো লাগানোর সময় তো বেশ ঠিক আছে, কিন্তু লাগানোর পরে লাগে আরও গরম। কি করবো? লাগানোর পরে মনে হয় কি বাপ রে বাপ, মাথায় যত গরম এসে ঢেলে পড়ে, বুঝেছো? তো চুলটা একটু আঁচড়ে নিই। তো হ্যালো বন্ধুরা, হাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল। 10টা বাজে মানে সকালই, ঠিক আছে? তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। তো আমি জানতাম না যে ক্যামেরাটা অন করেছে, বকবক করার কিছুক্ষণ পরে বুঝলাম যে ক্যামেরা অন করেছে। ক্যামেরা অন না করলে তো এই মানুষটা আমার সঙ্গে এত এত করে না। বলো কিছু, চুপ করে আছো কেন? করো।
না কিছু বলবো না।
আর কিছু হলে মোড়ামুড়ি জোর, শয়তানি করবা না কিন্তু। এই এই দাও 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 দাও, পা দাও বেশি করে।
আরে লাগিয়ে যেতে পারে
শয়তানি করবা বলো?
না,
হ্যাঁ, আর করবা, আর করবা বলো? দেবো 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 দেবো, আর দেবো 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 বলো, দেবো।
পা ভেঙে দিল। হ্যাঁ, কোন ধরনের ইসে?
চান করে আসতে পারি না, শয়তানি শুরু করে দিয়েছে।
এখন রান্না করব। আজকে আমাদের বাড়িতে কি রান্না হবে? আমাদের বাড়িতে নিয়ম আছে, আজকে আমাদের বছরের মানে চৈত্র মাসের শেষ দিন, মানে বছরের শেষ দিন, সব রকম সবজি দিয়ে একটা মানে কি বলে এটাকে, সব রকম অনেক রকম অনেক যত রকমের সবজি আছে সব কিছু দিয়ে রান্না হয়। যেরকম একটা নিরামিষ তরকারি রান্না হয় সেরকম ডাল, শুধু চাল বাদে।
যাই হোক, সেটা কোনো ফ্যাক্টর না।
এখন সেটাই রান্না হবে, তার জন্য তোড়জোড় চলছে। আমি এখন স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন যাব রান্না করতে। তাই ভাবলাম আজকে সারাদিনে ক্যামেরাটা অন করতে পারবো কি পারবো না। তারপর বিকেলবেলা আছে মেলা, আজকে প্রচুর জায়গায় মেলা আছে আমাদের এখানে, মানে কাছাকাছি ডানে বায়ে সামনে পিছনে যে কটা মেলা হবে, মানে হাতে নাগালে সব কটা মেলায় যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখি আমার বরমশাই আমাকে কি কিনে দেয় মেলার থেকে। তো যাই হোক, আজকে কিছু লাগাবো না, কোনো ক্রিম লাগাবো না, গরমে ভালো লাগছে না, থাক বিনা ক্রিম রান্নাঘরে ঢুকবো, তারপর আবার ক্রিম লাগালে আরও গরম বেশি লাগবে। তো এইভাবে মাথাটা আজকে কোনো মতে সিঁদুরটা পরবো এখন, চুলটা ভেজা যেহেতু। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। অন্যদিন সকালবেলা স্নান করলে সারাদিনের কাজ কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে সকালবেলা স্নান করেছি এই কারণেই যে কাজটা বেশি বলে। বছরের শেষ দিন কি আর করা যাবে বলো, দেখতে দেখতে একটা বছর চলে গেল, আবার কালকের থেকে শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, বুঝেছো? বাবা সিঁদুরের কৌটো। তো দেখো আমাদের সব মানে মেয়েদের সব থেকে স্নান করার পর প্রথম কাজ হচ্ছে এটা, মাথাটা আঁচড়াবে, সুন্দর করে সিঁদুর পরবে, লক্ষ্মী বউর মতন হয়ে যাবে। তোমরা বলো না যে বৌদি তোমার গলায় কি, গলায় কি, এই দেখো গলায় কি, এই যে এটা হচ্ছে আমার স্নান করার পরে প্রথম কাজ, গলায় আমি সিঁদুরের ফোঁটা দিই,
হুম।
বেশি বেশি করবো না কিন্তু। তারপরে বুঝেছো, আজকে তোমাদের দেখিয়ে দিলাম এটা কিসের ফোঁটা। আর গলা তোমরা সবসময় লাইভে জিজ্ঞাসা করো বৌদি গলায় কি হয়েছে, কি হয়েছে, এখানে লাল কেন? এটা হচ্ছে সিঁদুরের ফোঁটা, এই একটা ফোঁটা, একটা ফোঁটা। তো চলো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো রান্না করতে, আর বেশি কথা বলবো না। আর তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থেকো, কেউ স্কিপ করো না। লাস্টেই বললাম, এটা প্রথমে বলা উচিত ছিল। তো যাই হোক, সবাই ভালো থেকো, টাটা, বাই।